আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বাংলাদেশ আপন করে রাখছেন জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য আজকের এই সভার সভাপতি মহানগরী জামাতি ইসলামীর আমির মহতারাম এটিএম আজহারুল ইসলাম আলহামদুলিল্লাহ আলমিনিম ওয়াল আলী আজমাইন মহানগরী জামাত কর্তৃক আয়োজিত আজকের এই সুদীর সমাবেশে উপস্থিত বর্ষিয়ান জননেতা ইসলামী আন্দোলনের প্রাণ পুরুষ আমাদের সৈদ্য নেতা অধ্যাপক গোলাম আজম উপস্থিত আজকের জামাদেশে বাংলাদেশে নবনির্বাচিত আমির ইসলামী আন্দোলনের নেতা মতিউর রহমান নিজামী উপস্থিত জামাসি বাংলাদেশের সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কেন্দ্রীয় মহান নেতৃবৃন্দ সুদীপৃন্দ ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা একবিংশ শতাব্দীর প্রথম এই মাসে জামায়াত ইসলামী নবনির্বাচিত আমির এবং বিদায়ী আমিরকে আপনাদের সামনে উপস্থাপন করেছি আমরা উপস্থাপন করেছি যাদের নেতৃত্বে বাংলাদেশে আগামী দিন ইসলামী আন্দোলন সফলতা দ্বার নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে সেই নেতৃবৃন্দকে আপনাদের সামনে হাজির করেছি সংক্ষিপ্ত সময় হলেও আপাদের সামনে দেশ জাতি সম্পর্কে এবং ইসলামী আন্দোলনের করণীয় সম্পর্কে বক্তব্য পেশ করার চেষ্টা করা হয়েছে আমরা আজকের এই সুদী সমাবেশে আপনাদের বাইরেও আরো হাজার হাজার ভাই রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদেরকে বসার সুযোগ করতে না দেওয়ার কারণে আমি দুঃখ প্রকাশ করছি এবং আশাবাদ ব্যক্ত করছি আমরা আরো খোলা মাঠে বড় আকারে সমাবেশের মাধ্যমে আমাদের নেতৃত্ব আজকে জামাতি বাংলাদেশের নবনির্বাচিত আমির মরামতি রহমান নিজামী নতুন কোন নাম নয় অথচ আজকে তাকে জামাতের আমি নির্বাচন ঘোষণা করার পর থেকেই চিহ্নিত একটি মহল ত্রিশ বছরের বস্তা বচা রাজাকার গালির মাধ্যমে একদিকে যেমন তার নেতৃত্বকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে অপরদিকে বাংলাদেশকে রাজাকার মুক্ত আড়ালে ইসলাম মুক্ত ইসলাম নির্মূল করার যে ষড়যন্ত্র চলছে আজকের এই সুধি সমাবেশ থেকে স্পষ্ট ভাবে বলে দিতে চাই জামাত ইসলামী বাংলাদেশ শয়তানি শক্তিকে উৎখাত করে আল্লাহর দিন পুদেশার্য জাহাজ এবং সংগ্রাম শুরু করেছে মানুষ বিষয়েরা শক্তি অর্জন করে জামাত ইসলামীকে রাজাকার গালিগালাজ করে আমাদের আন্দোলন ব্যাহত করার চেষ্টা করুক না কেন জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের জনগণকে সাথ নিয়ে সকল ষড়যন্ত্রকে বাঞ্চাল করবে ইনশাল্লাহ সংগ্রামে ভাই বন্ধুগণ রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার নাম নিয়ে বাংলাদেশের জমিন থেকে ইসলাম উৎখাত করা যাবে না ইসলামের শিকড় বাংলাদেশের মাটির গভীরে প্রথিত রয়েছে এই শিকড় উৎখাত করা যারাই চেষ্টা করবেন তারাই উৎখাত হয়ে যাবেন ইসলাম দিন দিনে বৃদ্ধি পাবে হাটি হাটি পা পা করে একচল্লিশ সাল থেকে এই উপমহাদেশে জামাত ইসলামের যজ্ঞযাত্রা শুরু হয়েছে একবিংশ শতাব্দীতে শুধু আজকে উপমহাদেশেই নয় পৃথিবীর যেখানেই যাবেন সেখানে ইসলামী আন্দোলন আজকে শক্তি আত্মপ্রকাশ করেছে আমার দৃঢ় বিশ্বাস হয়েছে চলমান একবিংশ শতাব্দী আবেগের বশবর্তী হয়ে নয় বাস্তবতার কারণেই পৃথিবীর দেশে দেশে ইসলাম একটি বিজয়ী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ কোনো শক্তি নাই তাদের উৎখাত করার জন্য আজকের এই সুযোগ থেকে এই অঙ্গীকার ব্যক্ত করতে চায় বাংলাদেশের জনগণকে যদি বাঁচতে হয় আজকে বাংলাদেশের জনগণের সামনে রাজাকার কোন সমস্যা নয় স্বাধীনতার পক্ষ বিপক্ষ সমস্যা নয় বাংলাদেশের সমস্যা কুশিক্ষা অশিক্ষা আজকে বেকারত্ব শ্রম নির্যাতন হত্যা ধর্ষণ আর এর জন্যই দায়ী যারা এই দেশ শাসন করেছেন এর জন্যই দায়ী মানুষ সবই শয়তান যারা দেশকে শাসন শোষণ করে অর্থের পাহাড় করেছেন। এর জন্য ইদায়ী তারাই যারা মানব রচিত মতবাদের ভিত্তিতে দেশ ও জাতিকে শাসন করেছেন অতএব তাদের এই অপকর্ম ঢাকার জন্য তাদের এই ব্যর্থতা ঢাকার জন্য আজকে তারা নাটক অলালেndrome ইস্তামি আন্দোলনের উৎথিত আন্দোলনকে যারা আজকে ভয় পে জনগণের কাছে তাদেরকে হেউ করার চেষ্টা করছেন আমরা স্পষ্ট বলে চাই বাংলাদেশের জনগণকে ত্রিশ বছরের মন ভুয়ানো কথা বলে আর ঘুম পাড়াতে পারবেন না জনগণের জেগে উঠেছে জনগণ পরিবর্তন চায় জনগণ দেশকে আজকে নতুন সজাব দিলেই দেনে তাদেরকে আজকে ভাগ্য করতে চায় জনগণের ভাগ্য করতে হলে ইসলাম ছাড়া বিকল্প নেই মানুষ বিষয়ে আজকে কারো বিরুদ্ধে কথা বলে না সকল মতামত আজকে তাদের ইসলামের ব্যাপারেই আজকে তাই আমাদের আত্মতৃপ্তি হয়েছে আমরা সঠিক পথে রয়েছি সঠিক আদর্শই গ্রহণ করেছি তাই সংগ্রামী বাংলাদেশের রাজধানী ঢাকার সংগ্রামী ভাই ও বন্ধুদেরকে আকুল আবেদন জানাবো আসুন একদিকে আওয়ামী দুঃসাহ হাত থেকে গণজাতীয় রক্ষার আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি ঠিক তার পাশাপাশি মানুষের ভাগ্য পরিবর্তনের স্থায়ী আমাদের যে কর্মনীতি আল্লাহর আইনের এবং শতকের শাসনের জাহাদের সহায়ক আমরা ইজদা করি আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে আদিbstবাদ মুক্ত বাংলাদেশ আজকের সমাবেশ হওয়ার জন্য আন্তরিক জানিয়ে বক্তব্য শেষ করছি কাল বিকেল তিনটায় ঐতিহাসিক বাংলাদেশের নেতৃত্বে গণ মিছিল হবে আমাদের নেতা আমির জামাত মরামতী যাবি নেতৃত্ব দেবেন আগামী আগামীকাল মহল্লায় পলায় থেকে সহকারে পল্টন ময়দানে হাজির হবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ